আমার একজন ওমান প্রবাসী ভাই, তিনি প্রশ্ন করেছেন এই জায়গাতে যে তিনি ওমান থেকে চলে এসেছেন, তিনার মালিক অর্থাৎ আরবাব বাবা কোম্পানি যার যেটি হোক না কেন, তিনি বলক খেয়েছেন, অর্থাৎ তার পাসপোর্টে ভিসাতে বলক মেরে দিয়েছেন, তিনি একেবারে দেশে চলে এসেছেন। এখন তিনি আবার পুনরায় ওমান ছাড়া অন্য যে কোনো দেশ, তিনি এখানে সৌদি আরবের কথা উল্লেখ করেছেন, সৌদি আরবে যেতে পারবেন কিনা বা যে সমস্ত দেশগুলোতে ভিসা খোলা আছে ওমান ছাড়া অন্য কোনো দেশে যেতে পারবেন কিনা, এই বিষয়টা নিয়ে অনেকের মনেই প্রশ্ন আছে বা আমরা অনেক সময় অনেক প্রবাসীরা আমাদেরকে আগে পরে প্রশ্ন করেছেন, আমরা উত্তর দিয়েছি। তারপর এই ভিডিওটির মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আমাদের অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে। প্রথমত কথা হলো, আপনি যেই দেশ থেকে এসেছেন, ওমান থেকে আসছেন, ওমানে আপনি বলক খেয়ে আসছেন, এটা শুধুমাত্র ওমানের জন্যই প্রযোজ্য, মানে গোটা জিসিসি অর্থাৎ আরব দেশগুলোর জন্য প্রযোজ্য না, ইউরোপ কান্ট্রি মানে অন্য কোনো দেশের জন্য এটা প্রযোজ্য না। শুধুমাত্র যেই দেশে আপনাকে ব্লক করা হয়েছে সেই দেশের জন্য। আপনি সৌদি আরব গেছেন, সৌদি আরবে আপনাকে হুরুপ দিছে, বলক দিছে, তাহলে আপনি ফাইনাল এক্সিটে চলে আসছেন, এটা শুধুমাত্র সৌদি আরবের জন্যই প্রযোজ্য, কিন্তু এর বাইরে অন্য কোনো দেশের জন্য সমস্যা না। তবে কাদের জন্য সমস্যা সেটাও বলি, যদি আপনি ইন্টারন্যাশনালভাবে কোনো ক্রাইম করে থাকেন বা আপনাকে যদি পাসপোর্টের ভিতরে বা আপনার ভিসা পতাকার ভিতরে আপনি যখন ওখান থেকে চলে এসেছেন, নো অ্যান্টি জিসিসি কান্ট্রি মানে আরব দেশগুলোর সাথে যদি এরকম সিল সাপোর্ট যদি দেওয়া থাকে যে মানে মোটামুটি 6টা আরব দেশে আপনি প্রবেশ করতে পারবেন না, এরকম সিল সাপোর্ট যদি দেওয়া থাকে তাহলে ভাই আপনি ঢুকতে পারবেন না। কারণ অনেক সময় অনেকে বিভিন্ন ধরনের বড় বড় ক্রাইমগুলো করে থাকে, তাদেরকে মূলত আরব দেশ থেকে ব্যান করা হয়। বাট এটা যারা সাধারণ প্রবাসী আছে তাদের জন্য এগুলো কোনো কিচ্ছু না। আপনি ওমানে শত মামলা খান, শত বলক খান, কিন্তু অন্য দেশে গেলে এটা নিয়ে আপনার সমস্যা হবে না। তাই এখানে চিন্তার কোনো কারণ নেই। হাজার হাজার প্রবাসী ভাইরা বর্তমানে যারা ওমান থেকে চলে আসছে, তারা এখন সৌদি আরব যাচ্ছে, অন্য কোনো দেশে যাচ্ছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কারণ ওমানের ডাটাবেস সেটা অন্য কোনো দেশে পাঠাবে না, অন্য কোনো দেশের ডাটাবেস সেটা ওমানে পাঠাবে না। শুধুমাত্র আপনি যদি ইন্টারন্যাশনালভাবে কোনো ক্রাইম করে থাকেন, হ্যাঁ আপনার ক্রাইমটা যদি অনেক বড় ধরনের হয় তাহলে সেটা ইন্টারপোলের মাধ্যমে, মানে ইন্টারপোলের যে সমস্ত পুলিশ আছে তারা কিন্তু গোটা আরব দেশেই এটাকে এন্ট্রি করে দিবে, আপনার নামে সেটা নোটিশ পাঠিয়ে দিবে। পরবর্তীতে আপনি যখনই যাবেন তখন ফিঙ্গারপ্রিন্ট I scanner দিলে আপনার ওই ডাটাটা চলে আসবে। কিন্তু এই নর্মাল বিষয় এগুলো কিন্তু কখনোই তারা সেন্ড করবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন।